আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে কচুর চরা আর শুটকি মাছ। কচুর চরা হচ্ছে একটা সিজনাল সবজি। বেশিরভাগ বাচ্চারা এই কচুর ছড়া বেশ পছন্দ করে, তবে বিশেষ করে গ্রামের বাচ্চারা। আমার এখনও মনে আছে, আমার আম্মু ছোটোবেলায় ডিম ডিম বলে ভাতের সাথে মেখে দিয়ে আমাদের খাওয়াতো। মনে পড়লে এখন হাসি পায়। তবে হ্যাঁ, এখনের বাচ্চাটা একটু চালাকেই বটে, আমাদের মতো না। কচুর ছড়া মজা হলেও এর একটা ব্যাড হ্যাবিট আছে, কি জানেন? যাদের একটু বাত ব্যথার সমস্যা আছে তাদের প্রবলেম হয়, একটু ব্যথা বেড়ে যায়। তাই আগে একটু জুস দিয়ে নেওয়া ভালো, মানে একটু সিদ্ধ করে পানিটা ফেলে দেওয়াই ভালো। তবে বেশি সিদ্ধ করা যাবে না, যাতে গলে না যায়। এখানে কোনো ধরনের মশলা ইউজ করার প্রয়োজন নাই। তেল, পেঁয়াজ, ধনিয়া গুঁড়া, লাল মরিচ, হলুদ গুঁড়া, এতেই এনাফ। তবে হ্যাঁ, ভালো করে কষিয়ে রান্না করবেন কিন্তু, তা না হলে স্বাদ কিন্তু পাওয়া যায় না। যে কোনো তরকারি যত কষাবেন ততই স্বাদ বের হবে। দেন সুগন্ধি পাতা দিয়ে নামিয়ে ফেলবেন। আল্লাহ হাফিজ।